Thailand, Bangkok.
কুমিল্লাতে প্রথমবার গিয়ে আমি কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, এই ব্লগে আপনাদেরকে সবকিছু বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইসেলফ জ্যোতি। আজকে আমি কুমিল্লার তিনটে স্পট দেখাবো আর তিনটা স্পটই অনেক সুন্দর। প্রথমে আমরা গিয়েছিলাম কুমিল্লার নব শালবন বিহার বৌদ্ধ মন্দির। আর এই মন্দিরে ঢোকার আগে সবাইকে জুতো খুলে তারপর মন্দিরে প্রবেশ করতে হয়। আর এই মন্দিরে ঢুকতেই এই জায়গাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। আর এই মন্দিরটা পুরোটা সুন্দর করে কারুকাজ করা। আর এই মন্দিরের সিঁড়িটাও অনেক বেশি আকর্ষণীয় ছিল। আর কুমিল্লার এই মন্দিরটার মূল বিশেষত্ব ছিল ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার এই বিশাল বৌদ্ধ মূর্তিটি। আমার কাছে মনেই হচ্ছিল না আমি বাংলাদেশে আছি, আমার কাছে মনে হচ্ছিল যে আমি বাইরের কোনো কান্ট্রির মন্দিরে এসেছি। আর মন্দিরটা এত সুন্দর ছিল, এত নিট অ্যান্ড ক্লিন ছিল, আমার কাছে দেখতেই অনেক ভালো লাগছিল। মন্দিরের ভিতরে গেটটা বন্ধ ছিল, আমি বাইরে থেকে যতটুকু পেরেছি ভিডিও করার ট্রাই করেছি। এখানে অবশ্য ভিডিও করা যায় না, তাও আমি করেছিলাম শুধুমাত্র একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে এই মন্দিরটা অনেক বেশি সুন্দর লেগেছে আর চারপাশ অনেক বেশি আকর্ষণীয় ছিল। আমি এখানে আমার পরিবারের সবাইকে নিয়ে এসেছিলাম, আমার শ্বশুর, দেবর, শাওন সবাই ছিল। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম কুমিল্লার শালবন বিহার। আর এই কুমিল্লার শালবন বিহার আমি শুধু বইয়ে পড়েছি, কখনো সামনাসামনি আমার দেখা হয়নি। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, হালকা কুয়াশা ছিল, রোদ উঠেনি। আমার কাছে পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল। যারা ইতিহাস নিয়ে পড়েছে তারা একবার হলেও এখানে আসছে, আমি ভালো করে জানি, কারণ ইতিহাস যারা পড়েছে তাদেরকে ট্যুরে সবসময় শালবন বিহারেই নিয়ে আসা হয়। আর এই লজ্জাপতি গাছগুলো আমার অনেকদিন পর দেখা হয়েছে। কুমিল্লার এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আসলে অনেক বেশি আকর্ষণীয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখার জন্য। আর এগুলো দেখলে আমরা ইতিহাস সম্বন্ধে অনেক বেশি ধারণা নিতে পারি। এই জায়গাটা একটা ইমারতের ধ্বংসাবশেষ। ঢাকা জাদুঘরের অধ্যক্ষ শালবন বৌদ্ধবিহারটাকে পর্যবেক্ষণ করে পট্টিকেরা নগর বলেছিলেন। জায়গার অনেক ইতিহাস আছে, যারা ইতিহাস নিয়ে পড়েছেন এই জায়গা সম্বন্ধে অনেক ভালো বলতে পারবেন। তারপর ওখান থেকে দুপুরে খাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমরা চলে গিয়েছিলাম কুমিল্লার জিহান রেস্তোরাঁতে। আর আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছিল। আমরা ওখানে গিয়ে অনেক রকমের ভর্তা, ভাত, গরু মাংস সাথে নিয়েছিলাম খিচুড়ি। আর খিচুড়িটা আমার কাছে অনেক মজা লেগেছে। আর এখানে খাবারের প্রাইসটা একটু বেশি, কিন্তু খাবারের মানটা আমার কাছে ভালো লেগেছে। আমি এখন যেখানে আসছি এই জায়গাটার পিকচার দেওয়ার পর আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল জায়গাটা কোথায়। আর এই জায়গাটা হচ্ছে রূপসাগর পার্ক, আর যেটা হচ্ছে কুমিল্লা শহরে ক্যান্টনমেন্টে অবস্থিত। আর এই পার্কের ঢুকে আমার কাছে মনে হয়েছিল যে আমি সুইজারল্যান্ডে চলে এসেছি। যারা নিজ চোখে দেখবে না তারা বিশ্বাস করতে পারবে না যে সেদিনের ওয়েদারটা, আমরা যেদিন গিয়েছিলাম এত সুন্দর ছিল, চারোদিকে কুয়াশায় ভরা আর চারোপাশ এত পরিষ্কার ছিল, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে খুব সুন্দর বসার কতগুলো চেয়ারও ছিল। আমি আর শাওন অনেক ভালো একটা সময় এখানে কাটিয়েছি। বাংলাদেশে অন্য কোথাও এত সুন্দর জায়গা আছে কি না আমার জানা নাই। আমার দেখা এটা সুন্দর একটা প্লেসের মধ্যে একটা। আমার কাছে এইটার পরিবেশ, এখানে চারপাশ এত সুন্দর লেগেছে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে এত সুন্দর করে চারদিকে লাইটিং করে দিয়েছে, দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর সন্ধ্যা হওয়ার পরে এখানে তেমন কেউ থাকতে পারে না, তাই আমরা সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওখান থেকে বের হয়ে গিয়েছি। সো আজকে আমার ব্লগটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। সো আজকের ব্লগটা এটুকুই, টাটা।